করি যে কাজের যে ধারাবাহিকতা এগুলো রাখবো। সাংগঠনিকভাবে আমরা কিছুদিন আমরা একটু ইয়ে ছিলাম, আপনারা একদম ভাববেন না। আমি শুধু একটা কথা আপনাদেরকে বলবো, অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি, আর নয়। এখন আমি নয়, আমরা সামনের দিকে তাকাবো, আমরা পেছনের দিকে আর তাকাবো না, কারণ পেছনের জিনিসের তাকানোর সময় আমাদের নেই। সামনে 26-এর নির্বাচন, এই নির্বাচনকে পাখির চোখ করে এবং আমাদের মাদ্রাসা শিক্ষক, আপনারা এক একটা পিলার, এক একজন মাওলানা, বিদগ্ধ আলেম, একজন নুরুল হক বৈদ্য, একজন রুহুল আমিন এবং আমাদের আশরাফ ভাই এবং আমাদের মুফাজ্জল ভাই, এদিকে শম্পা পাত্র, ওদিকে আমাদের ইমতিয়াজ, ওদিকে লালু বাবু, ওদিকে আমাদের বিশেষ করে পিয়াদা সাহেব, এদিকে আমার ভাই, ও এই আমাদের শাহাবুদ্দিন পরিশ্রম যথেষ্ট করেছে। শাহাবুদ্দিন আমাদের দক্ষ সংগঠক, ও মাঠে, খেলার মাঠে ও যেখানে খাতা পেন দেবে নীরবে কাজ করে, মাথা একটু গরম, মাথা ঠান্ডা করে দেবো, চিন্তা নেই, তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে। সুতরাং খুব কাজ করে। তো সুতরাং আমরা সবাই মিলে কাজ করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা সবাই মিলে সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাব। শুধু একটা কথাই বলবো, আর পিছনের দিকে তাকাবেন না, মানুষকে ছোট করবেন না, কোনো কথা নেই, কোনো দোকানদারি, আমি দোকানদারি তুলে দেবো। এই সংগঠনের পক্ষ থেকে বলছি, যারা এখনো পর্যন্ত দোকানদারি করার চেষ্টা করছেন, দোকান কিন্তু বন্ধ করুন, দোকান কিন্তু আমি বন্ধ করে দেবো, দোকানদারি বন্ধ করে দেবো, আর চটকদারি বন্ধ করে দেবো। দলকে ভালোবাসবেন, দল আপনার হয়ে যাবে। সংগঠনকে ভালোবাসবেন, সংগঠন আপনার হয়ে যাবে। সংগঠনের সঙ্গে খারাপি করবেন, গাদ্দারি করবেন, এক সেকেন্ডের মধ্যে আপনাকে এখান থেকে বার করে দেবে। এক সেকেন্ড লাগবে, একটা সেকেন্ড লাগবে না। কোনো দাদা বাঁচাতে পারবে না, কোনো দাদা কোনো নেতা বাঁচাতে পারবে না। অনেক হয়েছে, পেছন দিক দিয়ে ছুরি মারার চেষ্টা কম করুন। অনেক দাদা দিদি দেখে আমরা এই জায়গায় এসেছি। আমাদের নেতা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা ফিরহাদ হাকিম, পরিষ্কার কথা বলে দিলাম। সুতরাং এখন অনেকেই দৌড়াচ্ছে, আবার আমাদের জেলায় মিম পার্টির কিছু ফোড়ে মাল উঠে গেছে, আবার ছবি খুললেই, ফটো খুললেই সব দেখা যায়। আমি কিছু বলছি না, খুব সাবধান, খুব সাবধান হয়ে যান। এর পরবর্তীকালে কিন্তু এগুলো কিন্তু ভোট কাটুয়াগিরি করতে দেবো না। অনেক ভোট কাটুয়াগিরি করা হয়েছে, আর করতে দেবো না। সুতরাং আজকের পর থেকে এই যে আপনারা প্রায় 50-100 জন শিক্ষক এসেছেন, আপনারাই হচ্ছেন এই জেলার মুখ। আপনারা একদম কংক্রিটলি ভাবে আপনারা কাজ করবেন, বাদ বাকি আমরা সাংগঠনিকভাবে সংগঠনভাবে আমরা মোকাবেলা করব। আর যারা আমার সঙ্গে ছিলেন তারা থাকবেন, যারা ছিলেন না তারাও থাকবেন। সবাই মর্যাদা নিয়ে কিন্তু আমরা কাজ করব। আর আমরা একটা কথাই বলবো, নিজেদের মধ্যে কোনো রকমের আর কোনো রকম আলোচ সমালোচনার জায়গা নেই। আমরা সবাই একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে এই উত্তর 24 পরগনা থেকে আমরা আওয়াজ তুলছি, আমি নয় আমরা। এই আমি বলা ভুলে গিয়ে আর নিজেকে চটকদারি করা আর এই বিভিন্ন রকম সব ভুলে যান। কারণ আমি কিন্তু এই 1.5 বছরে না আমার ছায়া ছাড়া আমার সঙ্গে কেউ ছিল না। আমি সব দেখে নিয়েছি, সব দেখে নিয়েছি, কিন্তু আর বেশি আমার সঙ্গে এইসবগুলো সংগঠনের সঙ্গে আমাকে আপনি আঘাত করুন, আমাকে মেরে দিন, কিন্তু সংগঠনের সঙ্গে কেউ প্রতারণা করবেন না, দলের সঙ্গে কোনো প্রতারণা নয়। তাই আগামী দিনে সংগঠনটাকে প্রত্যেকটা জায়গায় পৌঁছতে হবে। আমি জানি কোন মাদ্রাসা সুপার, কোন মাদ্রাসা শিক্ষক স্কুলে যায় না, রেজিস্ট্রারি খাতা পাঠিয়ে দেয়, কোথায় চটকদারি চলছে, ম্যানেজ করছে, সব মাদ্রাসা অভিযান করব। প্রত্যেকটা সেই যাবেন তো, সব শিক্ষকদের নিয়ে মাদ্রাসা চলো অভিযান, হেলটবাজি ঘুচিয়ে দেবো একদম। কারণ দল একটা, আর অন্য কোনো দল নেই। যারা চামচাবাজি করার জন্য আমাদের পার্টি অফিসে গিয়ে তেল দেওয়ার চেষ্টা করেছিলেন, বড় বড় লেকচার মেরেছিলেন, ডিএনএসসির মিটিংয়ে বড় বড় কথা, ওর সেন্টার কেটে দাও, ওর সেন্টার কেটে দাও। এবার তোমাদের অবস্থা কি আমি কেটে দেবো। এবার খুব বড় বড় কথা না, খুব বড় বড় লেকচার। আতর জল দিয়ে মাদ্রাসা বোর্ড ধোয়া হবে, হ্যাঁ ধুয়ে দেওয়া হবে ভালো করে, এইবারে সাংগঠনিক ভাবে ধুয়ে দেবো। দালালি না, অনেক দালালি হয়েছে, আর দালালির জায়গা নেই, সংগঠন বুঝে নেবে। খুব ভালো থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম আর হচ্ছে বক্সিবাবু, অনেকেই ফুলগুলি নিয়ে দৌড়াচ্ছে, সব জায়গায় জ্যাক গুঁজে দিচ্ছেন না, সব জায়গায় জ্যাক, ওই জ্যাকে কিন্তু আর লাইট জ্বলবে না, লাইট সব অফ, জ্যাক যেখানে সেখানে বুঝবেন না, এটা মাথায় রেখে দিন। কারণ মুর্শিদাবাদে মীরজাফরও জন্মেছিল, আবার মুর্শিদাবাদে সিরাজউদ্দৌলাও জন্মেছিল। মীরজাফরকে কেউ মনে রাখেনি, সিরাজউদ্দৌলাকেই মনে রেখেছে। এখন সকলে মিলে একদম সঠিকভাবে, আর বগলে রাখবেন না প্লিজ আমার বন্ধুরা, আমি তো সব তো ভুলে গেছি। আসুন সবাই মিলে একসঙ্গে কাজ করি, দলকে এগিয়ে নিয়ে যাব, আর আমাদের এই সংগঠনকে আগামী দিনে শক্তপোক্তভাবে এগিয়ে নিয়ে যাব, দলকে বৃদ্ধি করব। আর ধান্দাবাজিরা সব জায়গায় আমাদের দলের নেতাদের কাছে গিয়ে ফটোগিরি করছে, তারা খবর রাখে না তো যে দেবাংলায় ওই লোকটা কি করছে, লালু কি করছে, আমি কি করছি। আরে আমাদের দলের লোকের কাছে খবরটা নাও, তার পাশে বসাও। এসবগুলো করবা না, এগুলো দল দেখছে, সব ছেটে দেবে। ধান্দাবাজি আর করার চেষ্টা করো না। সুতরাং খুব ভালো থাকুন, নামাজ পড়বো এখন। সবাইকে আবার ধন্যবাদ। একটু যাবেন না, আমরা একটু বসে একটু এসআইআর নিয়ে আলোচনা করব, কারণ আপনারাই হচ্ছেন, কেউ বিএলও রয়েছেন, কেউ বিএলও 2 আছেন, আমরা যারা মাদ্রাসা শিক্ষক।
এসআইআর নিয়ে রাত দিন আপনারা কাজ করছেন, তাই আপনাদের নিয়ে একটু এসআইআর নিয়ে একটু বসে একটু চা চক্র খাবো আর নামাজের পর একটু কথা বলবো। আপনারা বসুন, এটা একটুখানি করবো। খুব ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ডব্লিউবিটিএমকে জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের জনপ্রিয় জননেতা ফিরহাদ হাকিম, সুব্রত বক্সী জিন্দাবাদ।
একেএম ফারাদ সাহেব জিন্দাবাদ।
মানে কেউ যাবে না কিন্তু।